বাঘাযতীন স্টেশন রোডের একটি বাড়িতে আগুন লাগে। দমকলের ৪টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজে লাগে। একটি চারতলা বাড়ির ওপরের তলায় আগুন লাগে। এলাকার ধোঁয়াতে ঢাকলো। দমকলের কর্মীরা অক্সিজেন মাস্ক নিয়ে এই বাড়িতে প্রবেশ করে আগুন নেভানোর কাজে যুক্ত হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় ধোঁয়া বেরোতে থাকা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। কি করে আগুন লাগলো তা জানা যায়নি। ওই বাড়ির একটি অংশে আগুন নেভাতে দমকল কর্মীরা সমর্থ হলেও অপর একটি অংশে অগ্নিকাণ্ড প্রচণ্ডভাবে ধোঁয়া বেরোতে থাকে। এলাকার বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। খবর দেওয়া হয় পুলিশে। বাঘাযতীন স্টেশন রোডের এই এলাকায় সমস্ত বাড়ির লোকজন ভয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে আসে। প্রায় প্রতিদিনই শহরের কোথাও না কোথাও আগুন লাগছে। রবিবার গভীর রাতেও বাঘাযতীন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে শীতের রাতে শহরের বিভিন্ন প্রান্তে, বিশেষত বস্তি এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে দমকল বিভাগ। শহরের বিভিন্ন প্রান্তে শীতের রাতে দমকলের ইঞ্জিন স্ট্যান্ড বাই রাখা নিয়ে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শুধু তাই নয়, কলকাতা শহরের বিভিন্ন থানায় অগ্নি নির্বাপক যন্ত্র, মোটরসাইকেল সহ দক্ষিণ কর্মীদের মজুদ রাখা যায় কিনা সে ব্যাপারেও চিন্তাভাবনা শুরু হয়েছে, যাতে শীতের রাতে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে পুলিশ সহ দমকল বাহিনীর কর্মীরা অতি দ্রুত পৌঁছে বড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা করতে পারে। কাকলিয়া রোডে একটি ঘরে ধূপের ছাই ও আগুন থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ৭টি ঘর পুড়ে ছাই হয়ে যায়। উল্টোডাঙ্গা বস্তিতেও রবিবার ভোর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা একাধিক ঘর পুড়ে ছাই হয়ে যায়।